নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে যখম তিন। পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া বাজার সংলগ্ন এলাকায় গণেশ মিল ও ক্যানেল পাড় সন্নিকটে এই মোটর বাইকের সংঘর্ষ ঘটে। আনুমানিক বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ একটি বাইক মেমারি থেকে মালডাঙ্গা দিকে যাচ্ছিল এবং অপর একটি বাইক মালডাঙ্গা থেকে মেমারির দিকে যাচ্ছিল, আর ঠিক সেই মতো অবস্থায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এলাকার সাধারণ মানুষ ও সাতগেছিয়া ফাঁড়ির পুলিশের সহযোগিতায় আহত ব্যক্তিদের চিকিৎসা করার জন্য পাহারাটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সূত্রে জানা যায়, মন্তেশ্বর ব্লকের অধীন শ্রীগ্রাম ও ভেলিয়া গ্রামের বাসিন্দা বাইক চালকদের মোট তিনজন আহত হয়েছেন বলেই জানান। প্রত্যক্ষদর্শীরা কি বললেন তা আমরা শুনব। Report Mrityunjay Jash, M B S news.
বলছি, ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনাটা ঘটেছে বলতে দুটো মোটর সাইকেলে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। এক এইটা সাতগেছিয়া মিল পেরিয়ে এসে, ঠিক আছে, সাতগেছিয়া ঢোকার আগে।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? হ্যাঁ
আচ্ছা, তা একটা গাড়ি ছিল, ওই গাড়িতে তিনজনা যাচ্ছিল শ্রীগ্রাম দিকে, আর অপরজনা মোটর সাইকেল নিয়ে আসছিল ভেলে থেকে সাতগেছিয়া।
হ্যাঁ
তা ওরা দুজনারই চালকের হেলমেট ছিল, কিন্তু আরোহীর হেলমেট ছিল না।
হ্যাঁ
তা শ্রীগ্রামের যে তিনটে ছেলে ছিল, সেই ড্রাইভার এসে এই মোটর সাইকেলকে একদম সামনাসামনি মেরে দেয় এবং ওদের এখন তাদেরকে পুলিশ এসে পাড়াটি নিয়ে গেছে হসপিটালে।
দিয়ে এখন তাদের, হ্যাঁ এখন কোথায় নিয়ে গেল? এই সাধারণ পাবলিক এবং পুলিশের সহযোগিতায় নাকি?
হ্যাঁ,
তা এখন কেমন আছেন তারা?
এখন তো ভালো আছে, তবে একজনের আঘাতটা একটু ভালো, যেটার হাত ভেঙে গেছে মনে হচ্ছে, এবং অপর একজনেরও সব ছিঁড়ে খুঁড়ে গেছে, মুখ ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে নাক দিয়ে মুখ দিয়ে।
আপনারা উদ্ধার করে পাঠালেন নাকি?
আমরা উদ্ধার করে পাঠালাম।
আপনার নাম?
আমার নাম শেখ গিয়াসউদ্দিন, গ্রাম ঝিগড়া। আমি এখানে বাজারেরই, সাতগেছিয়া বাজারেরই ব্যবসাদার।
আপনাদের সামনেই হয়েছে ঘটনাটা কি?
আমার সামনে, আমাদের সামনে একদম।
ঘটনাটা কি ঘটেছে দাদা?
এখানে ঘটনাটা বিকট আওয়াজ, বিকট আওয়াজ পেয়ে আমরা ছুটে এলাম, দেখলাম যে দুজন, দুটো বাইক পড়ে আছে আর তিনজনে ছিটকে পড়ে আছে।
হ্যাঁ, বাইক দুটো কি কোন দিক থেকে আসছিল?
বাইক দুটো মুখোমুখি, একটা সাতগেছিয়া থেকে বেরিয়ে আসলো আর একটা সাতগেছিয়ায় ঢুকছিল, সাতগেছিয়া ঢুকছিল, মন্তেশ্বর রোড এটা। তা দুটো মুখোমুখি মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, এবার দুজনে পড়ে গেছে। এটা একটা বাইকে ছিল দুজন, একটা বাইকে একজন, একজনের বাড়ি ভেলে আর একজনের বাড়ি শিব।
হ্যাঁ, কি নাম জানা গেছে ওনাদের?
না না, নাম এখনো জানতে পারিনি, বলতে পারছে না, অবস্থা খুবই খারাপ।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা সাতগেছিয়া, এটা সাতগেছিয়া, সাতগেছিয়া মন্তেশ্বর রোড।
এটা কোন রাস্তা? আপনি কি এখানে প্রত্যক্ষদর্শী নাকি?
হ্যাঁ, প্রত্যক্ষদর্শী বলতে পারেন, এখানে ছিলাম, এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি।